ইয়ো, কি অবস্থা সবার, আশা করি ভালো আছো। আজকে কিন্তু আমরা নিয়ে আসছি একটি চ্যালেঞ্জ ভিডিও, যেটা কিনা আমার ভাগ্নে আমাকে চ্যালেঞ্জটা দেয়। আর এই চ্যালেঞ্জ ভিডিওটা হলো আমাকে 10 কিল করার চ্যালেঞ্জ দেয় এবং আমি কিন্তু নেমে যাই ডাইরেক্ট ক্লক টাওয়ারে। সো আমাকে বলতেছে মামা চলো একটা বিয়ার স্টার দিই এবং তুমি যদি বয়া মারতে পারো তাহলে দিয়ে দেবো তোমাকে 2টা উইকলি। তাই বেশি দেরি না করে আমি চলে আসলাম ডাইরেক্ট বিয়ারে। বিয়ারে তাই এসে পড়ি, কিন্তু একটা কিলো কিন্তু এখানে আমি বাইর করতে পারি নাই, মানে এনিমি নামে না ক্লক টাওয়ারে। তো এখানে দেখো আমি যখন উপরে যাই কিন্তু এনিমির পোস্টেও পাই নাই। তখন হঠাৎ করে যখন আমরা নিচে আসি তখন এদিকে ডাবল উইকটো থেকে যেন ফায়ার দেয়। দেখো বটে তো পুরোই আমাকে নক করে দিয়েছিল। ওখানে কিন্তু আমার এক কিল হয়ে যায়, তাই ক্রোকটার পুরোই ফাঁকা। এখন আমরা অন্য জায়গায় রোটেশন নিতেছিলাম, আমি পেটটা মেরে দেখতেছিলাম কোনো এনিমি ছিল নাকি, এখন দিকে একটা আছে, তাই ওকে মারার জন্য চলে যাই। ওকে মারার জন্য তো চলে আসি, কিন্তু এখন দেখি আমার টিমমেটকে কে যেন পিছ থেকে ফায়ার দেয়। সো ওকে আমি মারার জন্য চলে আসি, এখানে আমার কিল দরকার এবং আমার টিমমেটকেও সেভ করা দরকার, তাই একটু ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওই পিকই নিতেছিল না। এখন একটা হেড মেরে দিই এবং আমার টিমমেটও কিলটা চুরি করে নেয়। এখানে তো আমাকেও ড্যামেজ দিয়ে দেয় কিন্তু কিলটা পায় না। এখন আমি কিছুটা হিল করে নেবো এবং সামনে আরেকটা এনিমি আছে ওটা মারতে যাবো। এখানে দেখো আমার যখন হিল হয়ে যায় আমি সামনের দিকে মুভ করতেছিলাম, ওই সময় দেখি পিছ থেকে আমাকে কে যেন ফায়ার দেয়। অর্থাৎ আমি মোটামুটি ভালোই ড্যামেজ দিয়ে দিই, কিন্তু টিমমেট আবারও কিল চুরি করে নেয়। তো দেখো এখানে একটা এনিমি ছিল, টিমমেট কিন্তু বেশি পাকনামি করতে যায়, টিমমেটই হয়ে গেছে নক। এখন আমি ওকে নক করে আমি আমার টিমমেটকে রিভাইভ করে দিই। এখানে তো আমি টিমমেটকে হিল করে দিলাম, কিন্তু আমার কিল মাত্র কিন্তু 2টা, এখন কিন্তু আমার 8টি কিল দরকার। দেখো ওখান থেকে যখন আমরা পচিনকের দিকে আসি আর্সেনাল দিকে, তখন দেখি একটা গাড়ি যায়, ওদের মোটামুটি ভালোই ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। এখন আমরা রাশ করবো, কারণ আমাদের অনেক কিল দরকার, কারণ এটার ভিতরে একটা চ্যালেঞ্জ চলতেছে, আমরা যত তাড়াতাড়ি পারি 10টা কিল কমপ্লিট করতে হবে। এখানে এসে তো একটা আমি নক করে দিই এবং আরেকটা দেখো বটের মতন কিভাবে দৌড়াইতেছিল, মানে গুলোই ফেলাইতে পারতেছেন না, তো এটাকে আমি কিন্তু ফিনিশ করে দিই এবং ওই পাউট হয়ে যায়। এনিমি তো ওখানে শেষ। এখন আসছিলাম কিছু ভেন্ডিং মেশিন কেনাকাটার জন্য। এখন একটা হিপলিশ মেরে নিলাম। আর হ্যাঁ, অলরেডি কিন্তু আমার 4 কিল হয়ে গেছে এবং হিপলিশের এনিমি দেখতেছি পিকের মধ্যে, তাই রাশ করে দিলাম। আর আরে পিকের এনিমি এখানে কিভাবে আসলো, যাই হোক এখন থেকে গাড়ি নিয়ে একটা আসতেছে, ওকে কিছু ড্যামেজ দিয়ে দিলাম। এখন রাশ করার জন্য নামবো নিচে, দেখো কি হয় আমার সাথে। ওকে তো কিছু ড্যামেজ দিতে লাগছিলাম, কিন্তু যখন আমি একটু সামনে আগে ওর ড্যামেজ দেওয়ার জন্য, তখন দেখি আমার মুখের সামনে নিয়ে ভাই কি করবো ভাই আর বলো। এখানে আমি হয়ে যাই নক এবং টিমমেটকে বললাম এখানে নেমে, ওই কিন্তু তাড়াতাড়ি করে চলে আসে। এখন দেখো কি করে, মারতে তো পারে না, তবে আমাকে যত তাড়াতাড়ি পারে রিভাইভটা দিয়ে দেয়। রিভাইভটা পায় কোন রকম ঘরের মধ্যে ঢুকে যায়, পিছে কিন্তু ওই ফাইট নিতেছিল। আর এখানে বসে যখন আমি মেডিকেট করতেছিলাম তখনই দেখো কি হয় ভাই, এনিমি চলে আসছে আমার মারার জন্য এবং আমাকে জয় বাংলাও করে দেয়। সো এখানে তো আমাকে ফিনিশ দিয়ে দেয় এবং আমার টিমমেটকে বললাম যে আমাকে রিকোয়েল দিতে, তাই তাড়াতাড়ি করে আমাকে ভেন্ডিং মেশিন থেকে উঠাই দিল টিমমেট। সো আমার দরকার কিল, তাই আমি রিভাইভটা পার লগে লগে চলে যাই কিন্তু ওকে মারার জন্য। এখানে নামে রিল্যাক্স একটু লুট করতেছিলামই, কিন্তু হঠাৎ করে ম্যাপের মধ্যে দেখলাম যে হিপলিশ মারা এনিমিটা চলে আসছে। আর দেখো আমার টিমমেট কি বলে,
এই তোমার লোড বক্স লোড করো, লোড করি নাই, লোড বক্সটাকে লোড করা আগে রাখ।
আমাকে বলতেছিল লুট করো লুট করো, আগেই কেন রাশ দাও। তাই আমি লুট করতে চলে আসলাম এখানে, কারণ এখানে লুট ভরপুর আমার। সো ওখানে লুট তো করে আসছি, কিন্তু এখন থেকে হিপলিশ মারা এনিমিটা, তাই এটাকে একটু জয় বাংলা করে দিলাম। জয় বাংলা তো করা শেষ, এখন আমি ওকে ফিনিশ করার জন্য সামনে চলে যাই এবং আমার কিল কিন্তু টোটাল ওকে ফিনিশ করলে হয়ে যাবে 5টি। আর দেখো এখানে যখন আমরা আসি তখন দেখি আমার টিমমেটকে কে যেন উপরে থেকে মারে, তাই ওকে আমি কিছুটা ফায়ার দিই এবং গুলি লাগে না কিন্তু, তাই আমি ওকে একটা স্পিল ফিকে দিই, কারণ স্পিল ফেকাতে কিছুটা ড্যামেজ খেলে যেন আমি রাশ করতে পারি। আর আমার টিমমেট কাবার আসছে দেখে আমি কিন্তু ডাইরেক্ট সরাসরি করে দিচ্ছি রাশ। দেখো রাশ কিন্তু গিয়ে দিছি, কিন্তু ওকে গোলালের পিছু দেখলাম না, আশেপাশেও দেখলাম না। যখন আমরা সামনের দিকে গেছিলাম তখন দেখি ওই ওখান থেকে বাইরে এলো, মানে পাথরের পিছ থেকে বাইরে এলো। আর দেরি না করেই সরাসরি করে দিই রাশ, যত তাড়াতাড়ি পারি এই কিলটা কিন্তু আমারই নিতে হবে, কারণ আমার কিন্তু মাত্র 6টি কিল। দেখো এখানে তো চলে আসছি, কিন্তু আর কিন্তু গোলালের পিছিয়ে থাকার কথা, কিন্তু ওই গোলালের পিছনে নেই, এখনও রোটেশন চেঞ্জ করে ফেলছে। দেখো এখন কিন্তু আমি পিছ থেকে ওকে একটা ওয়ান টিপ মেরে দিই। আমি ওকে কিন্তু এখানে যখন জুম করে ফিনিশ করতেছিলাম তখন এদিকে সাইড থেকে আরেকটা ফায়ার আসে ভাই, এবং বলতে না বলতে আমাকে করে দেয় জয় বাংলা। আর এখন কিন্তু আমার টিমমেট আমাকে এসে রিভাইভ করে দেয়, আর এনিমি আছে দুইটা। 10 কিল তো আর হলো না, হয়তো বা স্কোর থাকলে 10 কিল হয়ে গেত। আর তোমরা যদি কোনো চ্যালেঞ্জ দাও তাহলে চ্যালেঞ্জ দিতে পারো। সো দেখো এখানে কিন্তু আর আমি টুক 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 করে গুলি করে কিন্তু ডাইরেক্ট বুয়া মাইরা দিই। আর হে ভাই ব্রাদার, এটা কিন্তু আমার নতুন চ্যানেল, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা।